একেবারে রাজকীয় একটা পাঞ্জাবি, অস্থির একটা পাঞ্জাবি। আর হাতাতেও কিন্তু এমব্রয়ডারি থাকতেছে। তারপরে দেখেন এটা হচ্ছে একেবারে ভাইরাল একটা পাঞ্জাবি, একটা কালার আছে, এই কালারটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। খুব পাঞ্জাবিটা দেখেন অনেক সুন্দর ভাইরাল পাঞ্জাবি। আর এটা কিন্তু অনেক সফট, দেখেন এপার ওপার দেখা যাচ্ছে, এতটা কিন্তু পাতলা। আর এমব্রয়ডারির কাজটা দেখেন কত নিখুঁত, কত নিখুঁত কাজ। হাতা এবং কলার কিন্তু ম্যাচিং থাকবে, নিখুঁত। premium panjabi নিয়ে আসলাম, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন হাতাতে এবং বুকে ভরা চেস্টে কিন্তু আপনার থাকবে হচ্ছে সিকোয়েন্স। তাছাড়া হচ্ছে প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে, এটাতেও কিন্তু অনেক চমৎকার সিকোয়েন্সের কাজ করা। হাতাতে দেখেন কত চমৎকার কিন্তু কাজ করা, প্রাইস থাকতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভাইজান বিডি ফ্যাশন থেকে। আজকে আপনাদেরকে কিছু রিটেল পাঞ্জাবি দেখাবো, যেগুলো থাকবে একেবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। প্রথমেই শুরু করছি হচ্ছে কন্ট্রাস্টের একটা পাঞ্জাবি দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতায় এবং গলায় কন্ট্রাস্ট থাকবে। এগুলো প্রাইস হবে মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে, রিটেল প্রাইস। সাইজ থাকবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। তারপরে দেখেন এটা হচ্ছে একেবারে ভাইরাল একটা পাঞ্জাবি, আপনার এমব্রয়ডারি করা থাকবে হাতাতে এবং চেস্টে, আর স্ন্যাপ বাটন থাকবে, সবগুলোতেই স্ন্যাপ বাটন থাকবে। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র পাঁচশো টাকায়। আমরা কিন্তু হচ্ছে মাদার্স অফ হোলসেলার, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোলসেল নিয়ে কিন্তু প্রোডাক্ট সেল হয়, কিন্তু এবার আমরা দিচ্ছি হচ্ছে রিটেল খুচরা প্রাইস বলে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে সবচাইতে কম দামে পাঞ্জাবি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, কত বড় একটা এমব্রয়ডারি, আর সামনে কিন্তু স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছেন, হাতাতেও কিন্তু এমব্রয়ডারি আছে, ম্যাচিং করা এমব্রয়ডারি। আর প্রচুর রিজনেবলে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। তারপরে এই এই রেড কালারটা দেখেন কত সুন্দর, চেস্টের মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে। দেন হচ্ছে এটার মধ্যে আবার আরেকটা কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। খুব চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। তারপর হচ্ছে ওইটার মধ্যে আবার আরেকটা কালার আছে, হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি, স্ন্যাপ বাটন দিয়ে মাত্র পাঁচশো টাকা। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজের। আর এটার মধ্যে দেখেন হাতাতে এবং কলার চেস্টে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি করা, জরি সুতোর কাজ করা। তাছাড়া আরেকটা ভাইরাল পাঞ্জাবি দেখাবো এখন আপনাদেরকে। এই যে এই পাঞ্জাবিটা দেখেন অনেক সুন্দর ভাইরাল পাঞ্জাবি, আর এটা কিন্তু অনেক সফট, দেখেন এপার ওপার দেখা যাচ্ছে, এতটা কিন্তু পাতলা, গরম লাগবে না এটা পরলে। আর তাছাড়া আরেকটা পাঞ্জাবি আছে গোল্ডেন সুতোর কাজ করা, দেখেন পুরো বুক জুড়ে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। তাছাড়া এই যে হাতাতেও কিন্তু এমব্রয়ডারি ম্যাচিং করা আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। সাইজ থাকবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। তারপর হচ্ছে এটা হচ্ছে হাফ কন্ট্রাস্ট স্ন্যাপ বাটনের মধ্যে খুব চমৎকার, এবং হাতাতেও কিন্তু কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর। আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। তারপর হচ্ছে জরি সুতোর কাজ করা, এই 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 পাঞ্জাবিটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর জরি সুতোর কাজ করা, হাতাতে এবং চেস্টে কিন্তু অনেক সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে আরেকটা কালেকশন, এটা দেখতে পারেন, এটা হচ্ছে এমব্রয়ডারির কাজ করা গলাতে এবং হাতায়, অনেক সুন্দর। এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো হচ্ছে খুচরা প্রাইস। তাছাড়া এটা দেখেন, এটা কিন্তু একেবারে নিউ কালেকশন, কোরবানি ঈদের কালেকশন, অনেক সুন্দর। পুরো বুক জুড়েই কিন্তু আমরা এমব্রয়ডারি করে দিয়েছি এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন রয়েছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ খুচরা প্রাইস, আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি। এবারই কিন্তু আমরা প্রথম খুচরা বের করছি আর প্রাইস রাখতেছি পুরো বাংলাদেশে সবচেয়ে কমে। এই পাঞ্জাবিগুলো যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে, আগে দিতে হবে। তারপর এটা দেখেন, এটা কত সুন্দর কিন্তু এই পাঞ্জাবিটা, অনেক প্রিমিয়াম একটা কাপড় দিয়ে কিন্তু এই পাঞ্জাবিটা করা, হাতাতেও কিন্তু কন্ট্রাস্ট দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। তাছাড়া এই ব্ল্যাক পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা, হাতাতেও এমব্রয়ডারি কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা খুচরা প্রাইস। আর ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ সত্তর টাকা দিতে হবে এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এই যে এই আরেকটা ভাইরাল পাঞ্জাবি চলে আসলো, ঠিক আছে, একেবারে ভাইরাল। এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। তাছাড়া যে সিম্পলের মধ্যে যারা চায় হালকা পাতলা সিম্পলের মধ্যে, তাদের জন্য এগুলো সিম্পল পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। দেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা আরেকটা পাঞ্জাবি, সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঢাকার ভিতরে সত্তর টাকা দিতে হবে, ঢাকার বাইরে দিতে হবে হচ্ছে একশো বিশ টাকা। হাফ কন্ট্রাস্ট, আর বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম বাটন আমরা ইউজ করছি। তারপরে হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ, আর এমব্রয়ডারির কাজটা দেখেন কত নিখুঁত, কত নিখুঁত কাজ, হাতা এবং কলার কিন্তু ম্যাচিং থাকবে, নিখুঁত কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। যেগুলো মার্কেটে আপনারা কিনবেন হচ্ছে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, ওগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। আমরা হচ্ছে মাদার্স অফ হোলসেলার, আমাদের চাইতে কমে খুচরা কেউ দিতে পারবে না, এটা একেবারে চ্যালেঞ্জ, আমাদের চাইতে খুচরা কেউ দিতে পারবে না। এই কালেকশনগুলো অনেক সুন্দর এবং এগুলো কিন্তু মার্কেটে হাজার বারোশো টাকা করে সেল হয়, ওগুলোই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকা করে। আর প্রত্যেকটাতেই কিন্তু আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি, অনেক প্রিমিয়াম বাটন ইউজ করছি। এই যে দেখেন স্ন্যাপ বাটন, ঠিক আছে, প্রত্যেকটাতেই স্ন্যাপ বাটন থাকতেছে, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। তাছাড়া আরো কিছু এমব্রয়ডারি কালেকশন আমি দেখায় দিই। এই যে দেখেন একেবারে রাজকীয় একটা পাঞ্জাবি, অস্থির একটা পাঞ্জাবি, আর হাতাতেও কিন্তু এমব্রয়ডারি থাকতেছে, অনেক প্রিমিয়াম কাজ করা থাকতেছে। এরপরে হচ্ছে এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। এই হচ্ছে একটা পাঞ্জাবি, এটার এটার কালারগুলো দেখিয়েছিলাম এর আগে। এই কালেকশনটা দেখেন কত সুন্দর, এই পাঞ্জাবিটা মাত্র পাঁচশো টাকা। এ হচ্ছে আরেকটা পাঞ্জাবি, অনেক সুন্দর একটা পাঞ্জাবি, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। কোরবানি ঈদের একেবারে এক্সক্লুসিভ premium panjabi নিয়ে আসলাম। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন হাতাতে এবং বুকে ভরা চেস্টে কিন্তু আপনার থাকবে হচ্ছে সিকোয়েন্স। তাছাড়া হচ্ছে প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে। এগুলোর প্রাইস থাকবে খুচরা মাত্র মাত্র আটশো টাকা। আটশো টাকা কিন্তু হোলসেল হয়, আটশো টাকায় খুচরা দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন এবং কালার আছে। এই ফ্যাব্রিকটা দেখেন ভাই কত প্রিমিয়াম, ঠিক আছে। এটা কিন্তু আয়রন করা লাগবে না, জাস্ট ধুবেন শুকাবেন আবার আগের মতো হয়ে যাবে, আয়রন করা লাগবে না। এটাতেও কিন্তু অনেক চমৎকার সিকোয়েন্সের কাজ করা, হাতাতে দেখেন কত চমৎকার কিন্তু কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। এই হোয়াইটটা দেখেন কত জোস, এই যে দেখেন খেলতেছে, হাওয়ায় খেলতেছে, এত premium panjabi. হ্যাঁ, প্রিমিয়াম ফ্যাব্রিক দিয়ে করা, সেম আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা এবং সাইজ থাকবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেন হচ্ছে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালার, তার মধ্যে কিন্তু পুরো বডিতে কিন্তু একটা গ্লেজ আসতেছে ফ্যাব্রিকের মধ্যে। আর এটা এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার কাজ করা, সেম প্রাইস। আর বাটন দেখেন কত প্রিমিয়াম, রাজকীয় বাটন, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আর যারা হচ্ছে ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন তারা সত্তর টাকা দিবেন ডেলিভারি চার্জ, এটা অবশ্যই দিতে হবে, আগে দিতে হবে। এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এখানে আসার ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা মধ্য কুনিপাড়া হাতির ঝিল সংলগ্ন। এখানে এসে ফোন দিলেই আমরা রিসিভ করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।